ধেয়ে আসছে বৃষ্টিবলয় প্রবাহ, দেশ জুড়ে পর্যাপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ থেকে দেশের পূর্বাঞ্চল দিয়ে শুরু হতে যাচ্ছে বৃষ্টিবলয় প্রবাহ। বৃষ্টিবলয় প্রবাহ এর প্রভাবে দেশের অধিকাংশ স্থানে আগামী ৫ তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। এটি যেহেতু প্রায় পূর্ণাঙ্গ বৃষ্টিবলয়, অর্থাৎ পুরোপুরি পূর্ণাঙ্গ নয়, তাই দেশের কিছু স্থানে বৃষ্টি তুলনামূলক কম হতে পারে। মূলত বঙ্গোপসাগরে তৈরি হতে যাওয়া একটি নিম্নচাপের প্রভাবে এই বৃষ্টিবলয়টি আসতে পারে। বর্তমানে সিস্টেমটি লঘুচাপ রূপে মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। এটি ক্রমান্বয়ে ঘনীভূত হচ্ছে। এটি আগামী ১২ থেকে ২৪ ঘন্টার মধ্যে সুস্পষ্ট লঘুচাপ ও পরবর্তীতে নিম্নচাপে পরিণত হতে পারে। নিম্নচাপে পরিণত হওয়ার পর এটি উত্তর উড়িষ্যা বা পশ্চিমবঙ্গ সংলগ্ন উপকূলের দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে সাগর যথেষ্ট উত্তাল থাকতে পারে এ সময়। ধারণা করা হচ্ছে এটি আগামী ২ তারিখ রাত বা ৩ তারিখ সকাল নাগাদ উত্তর উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকা অতিক্রম করতে পারে। এই সময় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলীয় এলাকার উপর দিয়ে ৪০ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। পাশাপাশি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের অধিকাংশ স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের দিক থেকে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের উত্তর পশ্চিম দিকে এবং সবচেয়ে কম বৃষ্টিপাত হতে পারে দেশের পূর্বাঞ্চলের দিকে। আবহাওয়ার মডেলগুলো দেশের উত্তর পশ্চিমাঞ্চলে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা নির্দেশ করছে এবং পূর্বাঞ্চলের দিকেই কম সম্ভাবনা নির্দেশ করছে। আমাদের বৃষ্টিবলয় প্রবাহ এর পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের উত্তর পশ্চিম দিকে ভারতের নর্থ বেঙ্গল, রংপুর বিভাগের উত্তরাংশ এবং বিহারের কিছু অংশ সহ নেপালের পাদদেশীয় এলাকায় ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী, রংপুর বিভাগের অধিকাংশ স্থানে ভারী বর্ষণ হতে পারে। অন্যদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা ও বরিশাল বিভাগের উপকূলীয় এলাকা সহ চট্টগ্রাম বিভাগের দক্ষিণে এবং মিয়ানমারের রাখাইন প্রদেশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। অন্যদিকে দেশের পূর্ব দিকে অর্থাৎ ত্রিপুরা সংলগ্ন স্থানে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম থাকতে পারে। এসব স্থানে ভারী বর্ষণ না হলেও মাঝে মাঝে স্বল্পস্থায়ী ভারী বৃষ্টি হতে পারে। সম্পূর্ণ বৃষ্টিবলয়ের সময়কাল অর্থাৎ ৩০শে সেপ্টেম্বর হতে ৫ই অক্টোবর পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে দেশের পশ্চিম দিকের জেলাগুলোতে এবং উত্তর পশ্চিম দিকের জেলাগুলোতে। এই সময় রংপুর বিভাগের কোথাও কোথাও বৃষ্টিপাত ৩০০ মিলিমিটারের ওপরে পৌঁছে যেতে পারে।